নমস্কার বন্ধুরা, বাড়িতে অনেক সময় মাছ মাংস ডিম কিছুই হয়তো থাকে না, কিন্তু নিরামিষ কিছু সবজি পড়ে থাকে যেগুলো বাড়ির লোকেরা খুব একটা খেতে পছন্দ করে না। এইভাবে যদি আজকের এই সবজিটা রান্না করতে পারেন তাহলে কিন্তু বাড়ির লোক বুঝতেই পারবে এটা কোনো সবজির রান্না। আজকে যে রেসিপিটা করছি এটা কিন্তু ভীষণই সুস্বাদু খেতে। গরম গরম ভাতের সাথে এই ভাপাটা একবার বানিয়ে দেখুন, খেতে অসম্ভব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে আর নতুন বন্ধু যদি হয়ে থাকেন ফেসবুক এবং ইউটিউব থেকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন। এখানে নিয়েছি কুমড়ো। কুমড়োটাকে আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি। ফ্রিজের এক কোনায় দেখবেন বেশ অনেকটা কুমড়ো অনেক দিন ধরেই পড়ে থাকে, সেরকম আমার কাছেও ঠিক এরকম একটা কুমড়ো পড়েছিল। তো কুমড়োটা যেদিকটা নষ্ট হয়ে গেছে সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে যেদিকটা পরিষ্কার রয়েছে সেগুলোকে আমি খোসা টোসা ভালো করে ছাড়িয়ে দিয়ে কুমড়োটাকে একটু মোটা মোটা করে স্লাইস করে কেটে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেবো। একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি এখানে এক চামচের মতো তেল দিয়েছি। দেখুন খুব বেশি তেল দিইনি, এক টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এবার একটা একটা করে কুমড়োগুলোকে দিয়ে দেবো একটু হালকা করে ভেজে নেওয়ার জন্য। একবারেই সব কুমড়ো দিয়ে দিচ্ছি, কারণ আমার কিন্তু ভাজার মতো করে ভাজতে লাগবে না, একটু সাঁতলে নেওয়ার মতো করে আমি এগুলোকে ভেজে নেব। একটু সামান্য লবণ দিয়ে দিলাম যাতে কুমড়োটা একটু নরমও হয়ে যায় আর ভেতরে একটু লবণটা ঢোকে। আর এক পিঞ্চের মতো হলুদ গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার কুমড়োটাকে একটুখানি আমি নাড়াচাড়া করে নেব যাতে লবণ আর হলুদটা তেলের মিশে যায় আর সমস্ত কুমড়োগুলোর মধ্যেই লেগে যায়। আপনারা তো অনেক ধরনেরই আমিষ ভাপা আমি দেখিয়েছি আপনাদেরকে, যেগুলো আপনারা অনেক পছন্দও করেছেন, খেতেও ভালো হয়। আর এই রেসিপিটাও আমি অনেক পুরনো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ারও করেছিলাম, আবার মনে হলো আবার একটু অন্যভাবে আপনাদের সাথে শেয়ার করি। এই কুমড়ো কিন্তু সবসময় থাকে, আর আমার মনে হয় না কুমড়ো পছন্দ করে খুব কম মানুষ, বিশেষ করে তো বাড়ির বাচ্চারা একদমই পছন্দ করে না। আর এইভাবে করে দিলে কিন্তু বুঝতেই পারবে না এটা মিষ্টি কুমড়ো খাচ্ছে, ঠিক একদম মাছ মাংসের মতনই খেতে হয়। আর এরকম ভাপা করলে নিরামিষের দিনে কিন্তু আর কি লাগে, গরম গরম ভাতের সাথে অসাধারণ খেতে হয়। দেখুন কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উঠিয়ে রাখছি। কুমড়ো ভাজার তেলটা ঝরিয়ে নিয়ে আমি কুমড়োগুলোকে উঠিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব।
এবার একটা মিক্সিং জারের মধ্যে একটা মশলা করব, তার জন্য এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ পোস্ত, আর এর সাথে দিচ্ছি অল্প একটু লবণ। এবার এটাকে প্রথমে একটু ঘুরিয়ে নেব। শুকনো সর্ষে আর পোস্তটাকে একটু ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলটাকে ভালো করে দিয়ে তারপরে আমি দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাকে চার পিস করে কেটে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। গুঁড়োগুলোকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে এবার পেস্ট করে নেব। দেখুন একসাথে সর্ষে, পোস্ত, টমেটো আমার কিন্তু বাটা হয়ে গেছে। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে এই বেটে নেওয়া মশলাটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ টিস্পুন, স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি অ্যাড করব। লবণটা কিন্তু যেহেতু আগে দিয়েছি একটুখানি বুঝে দিতে হবে। এবার ভালো করে মশলাটার সাথে সমস্ত এই বাটা মশলাটাকে মিশিয়ে নেব। আমার আগে যে কুমড়ো ভাপা করেছিলাম বহু বছর আগে, সেই রেসিপিটা কিন্তু একদমই অন্যরকম আর আজকের রেসিপিটা কিন্তু একদম অন্যরকম। এবার ভেজে নেওয়া কুমড়োগুলোকে অ্যাড করে দিয়ে এবার এই মশলার সাথে কুমড়োগুলোকে মাখিয়ে নেব। কিছু মশলার তারতম্য আর কিছু মশলার হেরফেরে কিন্তু একটা রান্নায় বিভিন্ন রকম স্বাদের হয়ে থাকে। আজকে তাই তৈরি করছি একদম অন্যরকম, যেখানে এর মধ্যে কিন্তু কোনো রকম নারকেলের ব্যবহার নেই, টমেটো পেস্টের ব্যবহার রয়েছে। এবার এই কুমড়ো ভাজার তেলের মধ্যে আরও এক চামচ তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন, হাফ টিস্পুন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি গ্যাসের আঁচ কম রেখে। দেখুন শুকনো লঙ্কাটা একটু পোড়া পোড়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝালটা না, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একদম হাফ টিস্পুনেরও কম আমি দিলাম। এবার এটা হয়ে যাওয়ার পর গ্যাস অফ করে এই যে তরকাওয়ালা তেলটা, এটা আমি এই কুমড়োর ওপর থেকে দিয়ে দিচ্ছি। বেশ একটা শুকনো লঙ্কা কালো জিরের একটা ঝাঁঝালো গন্ধও থাকবে, আবার তার সাথে কিন্তু খুব সুন্দর একটা রং থাকবে। যেখানে এই ভাপাতে আমরা ইউজুয়ালি কাঁচা সর্ষের তেল ব্যবহার করি, এটা না করে আমি কিন্তু এইভাবে ব্যবহার করলাম। এটাও খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এবার টিফিন বক্সের ঢাকাটা আটকে নিয়ে এবার এটাকে স্টিমে বসাবো। স্টিমে বসানোর জন্য কড়াইতে আমি এক কাপের মতো জল দিয়ে দিয়েছি। কড়াইটা যাতে কালো না হয়ে যায় জলের ফোটাতে, সেই জন্য সামান্য একটু তেল দিয়ে দিলাম। এই তেলটা জলের মধ্যে দিয়ে দিলে কড়াইটা কিন্তু আর কালো হয় না। এবার বসিয়ে দিলাম টিফিন বক্সটা, দিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে হতে দেব দশ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে।
দশ মিনিট হয়ে যাওয়ার পর গ্যাস অফ করে এটা ঠান্ডা হয়ে গেছে, তারপর এটাকে নামিয়ে আমি সার্ভ করছি। দেখুন টিফিন বক্সটা খুলে নিচ্ছি। তবে দশ মিনিট হয়ে যাওয়ার পর গ্যাস অফ করে কিন্তু রেখে দেবেন, যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ খুলবেন না, তাতে কিন্তু খাওয়ার টেস্টটা অনেকটা চলে যায়। এবার এটাকে নামিয়ে আমি সার্ভ করে নেব। দেখতে কি সুন্দর হয়েছে বলুন, এটা খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। না খেলে এটা কিন্তু কেউই বলবে না এটা একটা কোনো নিরামিষ ভাপার রেসিপি। অবশ্যই বাড়িতে তৈরি করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আজকে। ফেসবুক পেজ থেকে যারা আমার এই প্রথম রেসিপিটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।